নেই মনে করেন যৌতুক দিতে পারি নেই, যৌতুক দিতে পারি নেই, যৌতুকের লিগে থুয়ে গেছে। একটা বাচ্চা আছে।
একটা বাচ্চা আছে, বাচ্চাটা ছেলে না মেয়ে?
জি, ছেলে।
ছেলে। এখন কি সিদ্ধান্ত নিচ্ছেন?
এনে সিদ্ধান্ত নিছি ভাইয়া, অভাবের কারণে প্রতিবেদনে আইছি, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ
মানুষের যে সময় দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানুষের অনেক কিছুই করে।
হ্যাঁ,
এনে কাজ কাম নাই ভাইয়া, কাজ করে ঢাকা শহরে ভাড়া থাকি মনে করেন খাই না খাই ঘর ভাড়াটা দেওয়াই লাগে, ঘর ভাড়াটা দেওয়া লাগে, বাড়িওয়ালা তো আর মাগনা রাখবো না।
অবশ্যই। বাড়িওয়ালা তো আপনাকে মাগনা রাখবে না। অবশ্যই।
এর লিগে ভাইয়া ভিডিওর সামনে আইছি, যদি ভালো একজন মনের মানুষ পাই যে আমার পাশে থাকবো, দায়িত্ব নিব, সংসার করবো, সেই রকম একজন মানুষ চাই।
সংসার করবেন।
আমি যেরকম সেই রকম একটা মানুষ চাই।
আপনি যেরকম, আপনার বয়স কত হবে?
আমার বয়স 40।
তাহলে তো একটু বয়স্ক বেশি লোক পুরুষ লাগবে।
হ্যাঁ, আমি তাই তো বললাম, আমি যেরকম সেই রকম একজন মানুষ চাই
এই বয়সে পুরুষদের তো কি থাকে না, মানে বউ থাকে না, অনেকের বউ চলে গেছে, স্বামী রেখে চলে গেছে, মারা গেছে। এরা যদি আপনাকে নিতে চায়,
ভাইয়া। যদি ভালো ভালো দেখে আমি তিন বেলা তো দুই মুঠো ভাত তো ডাল তো ভাত খাওয়াইতে পারবো, সেই রকম একজন মানুষ যদি আমি পাই, নাহলে জীবন সঙ্গী করবো।
সে
আমার বয়স 40, তার বয়স একটু বেশি হইলেও আমার আর কিছু আসে যায় না। আর জুয়ান মানুষের ওরকম আমার বয়সের আর দরকার নেই, কে বুঝছেন।
সমান বয়সের মানুষ ভালো না ছেলেরা।
ভালো ভালো না কে, ওরা বউ থাকতে আর আর এক ছড়ি গো পাঁচ পাঁচ ঘুরে, বুঝছেন।
তাই এত কিছু অভিজ্ঞতা আছে আপনার,
একটা থাকবো না ভাইয়া।
তাদের তো ছেলে মেয়ে থাকবে, আপনি কি মানবেন?
ছেলে মেয়ে জুতো থাকে তার দাম মাইনে নেবো, আর সে জুতো আমার দাম মানতে পারে, আমি তার দাম মাইনে নেবো না, বুঝছেন।
অবশ্যই। দুইজনে মিলে সংসার করবেন নাকি?
দুজনে মিলেই সংসার করবো। জুতো আমার তার কেউ নাই, কে জুতো সে আপন করে নিতে পারে, নাহলে ছেলে সন্তান নিয়ে জুতো কেউ আপন করে নিতে।
ছেলে সন্তান হবে নাকি আরো? ছেলে সন্তান হবে আরো?